যশোরের যদি কোনো ছেলে আপনাদেরকে বিয়ের অফার দেয় সেক্ষেত্রে আপনারা কি করবেন?
আহ, এটা আসলে আমার উপর ডিপেন্ড করে না, আমার ফ্যামিলির উপরে ডিপেন্ড করে। ওনারা যদি এটাতে আপত্তি না থাকে তাহলে আমার কোনো আপত্তি নেই।
আপনার কোনো পছন্দ নাই?
না, সত্যি বলতে ফ্যামিলির উপর ডিপেন্ড করে।
আচ্ছা, মেয়েরা কেমন ছেলে পছন্দ করে যদি বিষয়টা যদি আপনি বলতেন।
আম, আমার ক্ষেত্রে মনে করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ইসলামের দিক দিয়ে যে আহ, থাকবে, আর ভালো দেখতে, শু- শুনে দেখতে এরকম মোটামুটি যেরকম আর কি হয়, এই আর কি।
এই আর কিছু না?
না আর।
আপনার কেমন ছেলে পছন্দ করবেন বিয়ের জন্য?
উম পাঁচ ওয়াক্ত নামাজি, তারপর হচ্ছে ব- মানুষকে সম্মান করে, কখনো খারাপ ব্যবহার করে না, তারপর উল্টাপাল্টা বাজে নেশা নাই, এমনি দেখতে শুনতে ভালো হলেই হইছে।
দেখতে কিন্তু ভালো হলে টাকা পয়সা থাকা লাগবে না?
ওটা হচ্ছে আমার ফ্যামিলি তো চাই, নাহলে দিবে না।
ফ্যামিলি তো আলাদা বিষয়, আপনার কত টাকা হইতে হইব
হ্যাঁ, থাকতে হবে। এটা এখন কেমনে বলি, মোটামুটি থাকলেই হবে।
মোটামুটি? যেমন টাকা পয়সা, আপনার বাড়ি গাড়ি থাকা লাগবে কিনা
যেমন বলতে চলার মতো একটা মানুষ ভালোভাবে থাকার মতো আর কি।
আপনি বলেন। বিয়ের জন্য বিয়ের জন্য একটা ছেলে কত টাকা পয়সা অর্থ সম্পদ থাকা লাগবে বিষয়টা যদি বলতেন।
ছেলে সত্যি বলতে এখন যে যুগ, আহ, মানে টাকাটা বেশি প্রয়োজন, বেশি প্রয়োজন। মানে এখন টাকা ছাড়া কোনো জায়গায় চলা যায় না আমার মতে। তো যদি দুইজন মানুষের জন্য অন্তত দশ থেকে পনেরো দরকার হয়, আমি যতটুকু মানি আর কি। কারণ এই যুগে টাকা ছাড়া কোনো কিছুই না। আর তারপরেও যদি বলি, নর্মালি একটা ছেলের হ্যাঁ টাকা পয়সা তো দরকারই, কিন্তু তার সব দিক দিয়ে থাকা লাগবে। টাকা যে থাকা থাকা লাগবে এমন কোনো কথা না। সে যদি দিনদার হয়, আল্লাহর কাছে থাকে, এমনি আল্লাহ বরকত দান দিবে আমার মতে। এটা ওইটা আমার কাছে ম্যাটার করে না।
বাড়ি গাড়ি না, বিয়ের পরে কিন্তু টাকাটা কিন্তু খুবই প্রয়োজন, তাই না?
হ্যাঁ,
বিয়ের আগে ভালোবাসা আছে, কিন্তু বিয়ের পরে যদি টাকা না থাকে কিন্তু ভালোবাসা থাকে না, থাকে ভালোবাসা থাকে না। সেক্ষেত্রে একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করতে হলে ছেলের কি পরিমাণ অর্থ সম্পদ থাকা লাগবে একটু খোলামেলা বলেন আপনি।
এখন আহ, আসলে যে যার মাইন্ডের উপর ডিপেন্ড করে। যেমন এক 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 সংসারে এক একটা প্রয়োজন, আর এক এক বাড়ির জন্য এক এক ধরনের। যেমন আমাদের কালচারের জন্য মোটামুটি নর্মাল বাড়ি থাকলেও ঠিক আছে, বা একটা ফ্ল্যাট, এটা জাস্ট একটা নর্মাল। কিন্তু কে- যাদের উচ্চ লেভেলে তারা বলবে বাড়ি লাগবে, গাড়ি লাগবে, এভরিথিং it's normal. কিন্তু আমাদের জন্য মানে মিডল ক্লাস হলেও চলবে আলহামদুলিল্লাহ, এরকম টাইপের।
চলবে।
হুম।
যাই হোক দর্শক শ্রোতা, আমরা কিন্তু এখন আছি ঢাকা বাণিজ্য মেলাতে। আমার পাশে চারটে পরী দেখতে পাচ্ছেন, বোরকা পরা পরী। এই চারটে পরী আমার থেকে খুবই ভালো লাগছে, কারণ দেখেন এই বাণিজ্য মেলাতে কিন্তু অগণিত মেয়েরা আসছে। কিন্তু এখানে আমি কাউকে ছোট করব না, অনেকে কিন্তু খোলামেলা ড্রেসে কিন্তু এখানে চলাফেরা করতেছে, ঘুরতেছে ফিরতেছে। কিন্তু তার ভিতরে এই যে চারটে বোনকে আপনারা দেখতেছেন, দেখেন বোরকা পরে কত সুন্দর করে পর্দা করে কিন্তু বাণিজ্য মেলাতে আসছেন। এই বিষয়টা কিন্তু আমার খুবই ভালো লাগছে। আর তাদের গার্ডিয়ানকে আমি বলবো যে গার্ডিয়ান খুবই খুবই একটা নিচ্ছে, সেটা হচ্ছে তার মেয়েদেরকে পর্দায় রেখেছেন। এটা খুবই ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।